কোরআনের সৈনিকামিনে কাজয় এক আল্লাহর গুলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় আল কোরআনের সৈনিক মিনেক পরাজয় এক আল্লাহর গুলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় এই পৃথিবীর সবই নকল এই পৃথিবীর সবই নকল আসল কিছু নয় এক আল্লাহর গুলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় আল কোরআনের সৈনিক আমি পরাজয় এক আল্লাহর গুলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় কোরআন হাদিস শাসন তন্ত্র রাসুল আমার নেতা উৎসাহ মরচির অমলান ইতিহাস বীর গাথা কোরআন হাদিস শাসন তন্ত্র আমার নেতা উৎসাহ মরচির অমলান ইতিহাস বীর গাথা এক আল্লাহ ছাড়া আমার দিলে এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কোন ভয় এক আল্লাহর গুলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় আল কোরআনের শৈলী কামি নেই কো পরাজয় এক আল্লাহর গুলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি তোমার ওই মানের মাঝে আছে তোমার ওইমানের মাঝে আছে মুনাফিকির জয় এক আল্লাহর আমি এই তো পরিচয় এই তো পরিচয় আল কোরআনের শৈলী কামিনে পরাজয় এক আল্লার গোলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় গুলাম বলে মাথা মাঝে আল্লাহর সাথে নোয়াও বেঈমানি করো সকাল সাজে গুলাম বলে মাথা নোয়াও নামাজের মাঝে সে আল্লাহর সাথে বেঈমানি করো সকাল সাজে তাকে সকল ক্ষেত্রে নামা নিলে তাকে সকল ক্ষেত্রে নামা নিলে কিছুই গ্রহণযোগ্য নয় এক আল্লাহর গুলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয় এক আল্লাহর গুলাম এই তো পরিচয় এই তো পরিচয় ইমানদারের মাঝে করো ভণ্ডামি যত মতো খাইবে ধরা পাবে সময় তো ইমানদারির মাঝে করো ভণ্ডাবি যত সময় মতো খাইবে ধরা ছাড়া পাবে না তো সেই বিধা তাকে সহায় করে সেই বিধা তাকে সহায় করে পঞ্চল নির্ভয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় আল কোরআনের শৈলী কামিনেই কো পরাচয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় এই পৃথিবীর ছবি নকল এই পৃথিবীর ছবি নকল আসল কিছু নয় এক আল্লার গোলাপ আমি এই তো পরিচয় এই তো পরিচয় আল কোরআনের সৈনিক আমিনেক পরাজয় এক আল্লার গুলাব আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয়